আসসালামু আলাইকুম, রিয়াজ টেক টিউবে আপনাদেরকে স্বাগতম।
এবার আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আমরা পিডিএফ এডিট করতে পারি। তো এর জন্য আমরা অনলাইনে চলে যাব। তারপর এখানে গুগলের এখানে আমরা টাইপ করব I love PDF. আমরা I love PDF লিখে সার্চ করার পরেই আমরা যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি সেই ওয়েবসাইটে আমরা ঢুকে পড়ব। তো এখানে আমরা অনেকগুলি কনভার্টরের অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো যে কোনো কনভার্টর দিয়ে আমরা কনভার্ট করে নিতে পারি। তো আমাদের দরকার পিডিএফ টু ওয়ার্ড, তো আমরা এটা সিলেক্ট করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট পিডিএফ, আমরা এখানে ক্লিক করব। তো আমরা এবার এই পিডিএফ ফাইলটি ওপেন করব। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা ওপেনে ক্লিক করব। তারপর এখানে আমরা কনভার্ট টু ওয়ার্ড, আমরা এটাই ক্লিক করব। তারপর এখানে আমরা ডাউনলোড ওয়ার্ড দেখতে পাচ্ছি, আমরা এবার এটাই ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে আমরা ওপেন করব। তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই পিডিএফটি ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। এবার এখানে আমরা আমাদের নাম, ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে পারি এবং আমাদের প্রয়োজনীয় যাই ইনফরমেশনগুলি আছে সেই ইনফরমেশনগুলি আমরা ফিল আপ করে নিতে পারি। তো এখানে আমি একটু নামটা টাইপ করে দেই। এবার এই ওয়ার্ড ফাইলটিকে পিডিএফ করে নিতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমাদের পিডিএফটি ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে অনলাইন থেকেও আমাদের পিডিএফটি কনভার্ট করে নিতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।